Hello আসসালামু guys, welcome back to my another brand new video. তো আমার এই ভিডিওর চ্যালেঞ্জটা হলো আমাকে এনিমি 0 রাউন্ড লোন পার দিতে হবে। মানে আমার 5 রাউন্ড থাকবে কিন্তু ওর 0 রাউন্ড থাকবে, ওকে এক রাউন্ডে নিয়ে যাওয়া যাবে না। তো আপনারা ভালো করে বুঝে গেলেন চ্যালেঞ্জটা কি। আসলে এনিমিকে আমার এক রাউন্ডে নিয়ে যাওয়া যাবে না, যা রাউন্ড জিতবো শুধু আমি। তো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। তো ইয়া গাইস, ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং দাঁড়াও, আমাদের অপর টিমে পড়ছে আমি বসুন। নামটা ফানি বাট গেম প্লেটা হচ্ছে আসল ব্যাপার। তো দেখা যাক কীরকম খেলে, ফুল ভিডিও দেখতে পাবো। এবং যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেননি দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দেন। তো কি করছেন ভাই? এক শট, ও শেষ ভাই, ও শেষ। এই মোটটা চালাতে আমার একদম বিরক্ত লাগে, এরকম ভারী গান ভাই। তবে সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে গেছে, তো দেখা যাক ওকে এই রাউন্ড আমি হারাতে পারি নাকি। চ্যালেঞ্জটা হলো ওকে 0 রাউন্ড পারতে দেওয়া লাগবে, এক রাউন্ডও এগিয়ে দেওয়া যাবে না। তো ওকে কিন্তু 2 নম্বর রাউন্ড হারিয়ে দিয়েছি। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেননি তো কি করছেন ভাই, দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দেন। আমি কিন্তু বর্তমানে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো এবং সামনে র্যাঙ্ক পুষের ভিডিও নিয়ে আসবো। তো আমার সাথে থাকতে লাইক সাবস্ক্রাইব করে দেন দ্রুত। কি করছেন ভাই, দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দেন। 3 নম্বর রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখা যাক ওকে এই রাউন্ডে হারাতে পারি নাকি। ভাই একে হারানো অতটা ব্যাপার না, বট তো আসলে বুঝছে না। এই রাউন্ডও হারিয়ে দিয়েছি, 3 নম্বর রাউন্ডে ওকে হারিয়ে দিয়েছি। দেখা যাক আর 2টা রাউন্ড ওকে হারাতে পারে নাকি। চ্যালেঞ্জটা আপনাদের মনে রাখেন, ওকে 0 খাইতে দেওয়া লাগবে। ও নো ভাই, ও বেরিয়ে গেছে। তো ভিডিওটা এত পর্যন্ত রাখলাম। ও আসলে বের হয়ে গেছে, এটা এখানে আমার কিছু বলার নাই। তো সামনে আমি র্যাঙ্ক পোষা ভিডিও আসবো এবং র্যাঙ্ক পোষা ভিডিও যাওয়ার আগে আরও অনেক মজাদার এবং ভালো ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ আমার সাথে থাকুন সবাই, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।